Tarakasura নামে এক অসুর, সে দেবতাদের জীবন অতিষ্ঠ করে দিয়েছিল। এই অসুর তপস্যা করে প্রজাপতি ব্রহ্মার থেকে দুটি বর পেয়েছিলেন। প্রথম বরে তিনি পেয়েছিলেন যে তার মতো এমন শক্তিশালী আর দ্বিতীয় কেউ এই পৃথিবীতে জন্মাবে না। আর দ্বিতীয় বরটি পেয়েছিলেন যে তার মৃত্যু একমাত্র মহাদেবের পুত্রের হাতেই হতে পারে। এই দ্বিতীয় বরটি নেওয়ার সময় তিনি কিন্তু খুব বুদ্ধি লাগিয়েছিলেন, কারণ সেই অসুর জানতেন যে মহাদেব তখন গভীর ধ্যানে মগ্ন। এর আগে দক্ষযজ্ঞে মহাদেবের অপমান সহ্য না করতে পেরে মা সতী প্রাণ দিয়েছেন, আর মা সতীর শোকে মহাদেব তপস্যায় মগ্ন রয়েছেন। তাই মহাদেবের সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনাই নেই। এই দুটি বর পেয়ে তারকাসুর ভীষণ অত্যাচার শুরু করল ত্রিভুবনে। তিনি দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করলেন। সমস্ত স্বর্গসুখ থেকে বঞ্চিত হয়ে দেবতারা সকলে এসে উপস্থিত হলেন মহাদেবের কাছে, কারণ মহাদেবই পারেন তাদের এই বিপদ থেকে রক্ষা করতে। কিন্তু মহাদেব এই বিপদ থেকে রক্ষা করবেন কি করে? এই বিপদ থেকে বাঁচানোর উপায় তো একমাত্র রয়েছে মহাদেবের সন্তানের হাতে।
প্রজাপতি ব্রহ্মা চাইলেন এই বিপদ থেকে বাঁচতে গেলে মহাদেবের বিবাহ দিতে হবে। তাই তিনি মহাদেবের বিবাহের ব্যবস্থা করলেন। মহাদেবের বিবাহ স্থির হল হিমবান ও মেনকার কন্যা পার্বতীর সাথে।
সমস্ত রীতিনীতি মেনেই বিয়ে সম্পন্ন হলো। এইবার দেবতাদের মধ্যে একটা আশার আলো জন্ম নিল যে এবার হয়তো মহাদেবের সন্তান জন্ম নেবে, যে সন্তান তারকাসুরকে বধ করে দেবতাদের এই বিপদ থেকে রক্ষা করবে। কিন্তু বিবাহের পর মা পার্বতীর সঙ্গে মহাদেব গিয়েছেন বাসর ঘর। তারপর কেটে গেছে কয়েক হাজার বছর, কিন্তু তারা সেই বাসর থেকে বেরিয়ে আসছেন না বা তাদের কোনো সন্তান জন্মের খবরও তারা পেলেন না। দেবতাদের কৌতূহলের শেষ ছিল না, তাদের ধৈর্যের বাঁধও ভাঙছিল। তাই তারা পাঠালেন অগ্নি দেবতাকে সেই বাসর গৃহের ভেতর। অগ্নিদেবতা বাসর গৃহের ভেতর করলেন একটি পাখির ছদ্মবেশে।
ঘুঘু পাখির রূপ নিয়ে অগ্নিদেব প্রবেশ করলেন বাসর ঘরে।
ঠিক এমন এক চরম মুহূর্তে তিনি বাসর ঘরে প্রবেশ করলেন যেই সময় মহাদেবের শরীর থেকে বেরিয়েছিল তার প্রবল শক্তি। মহাদেব তার বাসর গৃহে যখন অগ্নিদেবতাকে দেখলেন, তখন অগ্নিদেবতাকে তিনি অনুরোধ জানালেন তার সেই শক্তি যেন অগ্নিদেবতা গ্রহণ করেন, না হলে সেই শক্তির তেজে কিন্তু অগ্নিদেবতা ধ্বংস হয়ে যাবেন। তখন পাখির রূপে অগ্নিদেবতা তার ঠোঁটের মধ্যে মহাদেবের বীর্য গ্রহণ করলেন এবং সেই শক্তির তেজে তার সারা শরীর জ্বলতে লাগলো। অগ্নিদেবের শরীরে এই জ্বলন থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি অনুরোধ জানালেন মহাদেবকে। মহাদেব অগ্নিদেবতাকে বললেন যে সেই শক্তি যদি কোনো নারীর গর্ভে স্থাপন করা যায় তাহলেই অগ্নিদেবতা এই জ্বলনের হাত থেকে মুক্তি পাবে। তখন অগ্নিদেবতা বললেন যে এই শক্তিকে ধারণ করার ক্ষমতা একমাত্র রয়েছে মাতা পার্বতী, আর কারণে। তখন এই সমস্যার সমাধান হিসেবে মহাদেব বললেন, মাঘ মাসের সকালবেলা গঙ্গা স্নানে আসছেন এমন নারীর গর্ভে যদি এই শক্তি স্থাপন করা যায় তাহলেই অগ্নিদেবতা এই জ্বলনের হাত থেকে মুক্তি পাবেন। এমন সময় মাঘ মাসের ভোরে সপ্তঋষিদের স্ত্রীরা তারা গঙ্গা স্নানে এসেছিলেন। মাঘ মাসের প্রবল ঠান্ডায় যখন তারা রীতিমতো কাতর, তখন এই সপ্ত স্ত্রীরা তারা দেখলেন গঙ্গার পাড়ে আগুন রয়েছে। তাই ঠান্ডার হাত থেকে নিজেদের রক্ষা করতে এই সপ্তঋষিদের 7 স্ত্রীদের মধ্যে 6 জন তারা অগ্নিদেবতার কাছে গেলেন, অর্থাৎ আগুনের কাছে গেলেন নিজেদের শরীরকে গরম করতে। একমাত্র গেলেন না ঋষি বশিষ্ঠের স্ত্রী অরুন্ধতী, কারণ তিনি বুঝতে পেরেছিলেন এটা অগ্নিদেবতার চাল। যখনই সপ্তঋষিদের 7 স্ত্রীর মধ্যে সেই 6 নারী সেই অগ্নিদেবতার কাছে গেলেন, তখন অগ্নিদেবতা নিজের শরীরের মধ্যে সঞ্চিত শক্তি তিনি তার তাপের মাধ্যমে প্রবেশ করিয়ে দিলেন সেই 6 নারীর দেহে। ফলে অগ্নিদেবতা কিন্তু শান্তি লাভ করলেন, তার শরীরে আর কোনো জ্বলন রইল না। অপরদিকে মহাদেবের সেই প্রবল শক্তি অগ্নিদেবতার তাপের মাধ্যমে সেই নারীদের দেহে প্রবেশ করে এবং তাদের গর্ভ সঞ্চার করায়। সপ্তঋষিদের মধ্যে 6 ঋষি তাদের 6 স্ত্রীকে এইরকম গর্ভাবস্থা দেখে তাদের চারিত্রিক প্রশ্ন তোলেন এবং তাদের সেখান থেকে বিতাড়িত। এরপর সেই 6 নারী তাদের গর্ভস্থ সেই শক্তিকে ভ্রূণ রূপে ত্যাগ করলেন গঙ্গা নদীতে। মা গঙ্গা সেই প্রবল শক্তিকে সহ্য করতে পারলেন না, তিনিও প্রবল স্রোতের দ্বারা সেই শক্তিকে তিনি তার নদীর পাড়ে তুলে দিলেন এক সরকাত নলখাগড়া বনে। গঙ্গা তীরের সেই সরবনে মহাদেবের শক্তি থেকে মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন জন্ম নিলেন কার্তিকেয়। প্রিয় বন্ধুরা, এইভাবেই দেবসেনাপতি কার্তিকেয় জন্ম নিয়েছেন। দর্শকরা, মাইথোলজি নিয়ে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে লিখুন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। সেই সঙ্গে এই চ্যানেলে নতুন হলে অথবা এখন সাবস্ক্রাইব না হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।